সম্মান দেই না, তাকে বেইজ্জতি করি। আবার কিছু কিছু মানুষকে আমি সম্মান দিয়া, সম্মানের চেয়ার দিয়া ওই চেয়ার থেকে টেনে হিসড়ে নামাই। কথা কোন ঠিক কিনা? যার প্রমাণ আপনারা দেখেছেন, জুলুম বেশি দিন টিকে না। ফেরাউনের জুলুম কিন্তু বাজান বেশি দিন টেকে নাই, নমরুদের জুলুম বেশি দিন টেকে নাই, ওই যে আবু জাহেল উতবা সাইবাদের কিন্তু জুলুম বেশি দিন টেকে নাই। যুগে যুগে যারাই ছিল জালেম, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেখায়া দিয়েছেন। ক্ষমতা হলো আমি আল্লাহর একমাত্র। জোরে কথা বলেন ঠিক কিনা?
হাফেজ হযরত মাওলানা শরিফুল ইসলাম জালালী পঞ্চগড়ী। আমি মহতারামকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। সাদাকাতা ইয়া রাব্বানা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. শত ঘুষ আর অবিচারে, মত জমা দুর্নীতি ব্যভিচারে, নারী ধর্ষণ আর মানুষ খুনে জ্বলছে বাংলার জমিন। বিদায় নিতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। তবে মানুষ তুমি মনে রেখো, একদিন তোমার সোনার দেহ রবে না রে আর, মাটির দেহ মাটির মাঝে লুটবে রে ধুলায়। কিসের টাকা কিসের বাড়ি, ও কিসের টাকা কিসের বাড়ি, কিসের জমিদারি, কিসের টাকা কিসের বাড়ি, কিসের জমিদারি, সঙ্গে তোমার কেউ যাবে না পুরুষ কিংবা নারী। জিন্দগি তোর যারে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাথরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, পাথরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যাই ফাঁকি দিয়া। সমস্ত প্রশংসা মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের গহীন থেকে শুকরিয়া আদায় করছি। জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। গত পনেরো থেকে ষোলোটা বছর আমাদের মাহফিলগুলো মন মতো কথা বলা যায় নাই, কথা বলেন ঠিক কিনা? মাহফিলগুলো ছিল বাধা, বক্তার মুখেও ছিল তালা, কথা বলেন ঠিক কিনা? আর চাবি ছিল এক গ্রুপের কাছে, কথা বলেন ঠিক কিনা? এখন চাবিও আমাদের কাছে, তালাও আমাদের কাছে। তালা টোটালি খোলা, কথা হবে খোলা, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন, আমার আল্লাহ বলেন, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি যাকে চাই সম্মান দেই, আবার যাকে চাই তাকে সম্মান দেই না, তাকে বেইজ্জতি করি। আবার কিছু কিছু মানুষকে আমি সম্মান দিয়া, সম্মানের চেয়ার দিয়া ওই চেয়ার থেকে টেনে হিসড়ে নামাই, কথা কোন ঠিক কিনা? যার প্রমাণ আপনারা দেখেছেন, জুলুম বেশি দিন টিকে না। ফেরাউনের জুলুম কিন্তু বাজান বেশি দিন টেকে নাই, নমরুদের জুলুম বেশি দিন টেকে নাই, ওই যে আবু জেহেল উতবা সাইবাদের কিন্তু জুলুম বেশি দিন টেকে নাই। যুগে যুগে যারাই ছিল জালেম, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেখায়া দিয়েছেন। ক্ষমতা হলো আমি আল্লাহর একমাত্র, জোরে কথা বলেন ঠিক কিনা? ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে বন্ধু। ইতিহাস থেকে যদি শিক্ষা না নাও, তোমার কপালে তো এরকমই হবে, পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? আর আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই শেখ হাসিনা সরকার বাংলার জমিন থেকে বন্ধু কোরআনের পাখির আল্লামা সাইদি বলেছিল, গাছের গোড়ায় এমন লাড়া দিব, মামু বাড়ি দিল্লি যায় পড়বা, কথা কোন ঠিক কিনা? ও দিল্লি গেছে, অন্য কোন জায়গায় কিন্তু যায় নাই।
অন্য কোন দেশে যায় নাই। কোরআনের পাখির কথা বলে গেছে, এমন লারা দিব মামুবাড়ি দিল্লি যায় পড়বা, কথা কোন ঠিক কিনা? আবার এই শেখ হাসিনা সরকার বাংলার জমিন থেকে যায় মনে করেন যে চুপ করে আছে, না না, যাবার পর থেকে বিভিন্ন প্রকারের পায় তারা পায় তারা বাংলার জমিনে কিভাবে কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে যায়, দেখবেন একের পর এক তারা পায় তারা করেছে। কথা বলেন ঠিক কিনা? এই যে আনসার লীগ দিয়ে সমস্যা করছিল, আবার রিক্সা চালক দ্বারা সমস্যা করছিল, করে নাই? যুগে যুগে আবার এই যে ইদানিং ইসকন নামক হিন্দু সংস্থা দ্বারা বাংলাদেশের মাটি গরম করছিল, কথা কোন ঠিক কিনা? গরম করে কোনো লাভ হবে না। এই বাংলা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এক শাহিদার মুগ্ধ, এই সাইদার মুগ্ধের রক্তের বিনিময়ে। শুধু তাই নয়, শত শত যুবকেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলার জমিন দ্বিতীয়বার স্বাধীন করেছে। এই স্বাধীনতা এমনি এমনিতেই আমরা ভেস্তে যেতে দিব না। যদি প্রয়োজনে রক্ত আরো লাগে, আমাদের যুবকেরা তৈরি আছে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও বাংলার জমিনের স্বাধীনতাকে ধরে রাখবে। কথা বলেন ঠিক কিনা? আর আওয়াজ করে বলে ঠিক কিনা? ভারত বলে পেঁয়াজ বন্ধ করে দিবে, পেঁয়াজ বন্ধ করে দিবে। এখন পেঁয়াজ আর আলু আমরা কুত্তায় খাচ্ছি, কথা কোন ঠিক কিনা? ভারতে আমি দেখলাম ওই এক মন্ত্রী বলেছিল পেঁয়াজ বন্ধ করে দিব, আলু বন্ধ করে দিব, ভিসা বন্ধ করে দিব। এমনও রিপোর্ট আছে ঢাকা থেকে এসে আমাদের রংপুরে চিকিৎসা নিয়ে ভালো হয়, আপনারা জানেন না? আর তো ভারত না গেলে আমার কি হবে? আলুগুলো রাস্তায় ফেলায় রাখছে এবং ওরাই আন্দোলন করতেছে, এই মন্ত্রী এখন নামাও। আমরা আলু, আমাদের বাংলার জমিনের আলু আমরা একশো টাকা কেজি কিনে খাবো, তারপরও ওদের আলু খাবো না। কথা কোন ঠিক কিনা? এবার সাইজ হবে ভারত। তাহলে এবার আসেন, যতই পায় তারা করুক না কেন আর কোনো লাভ হবে না। বলতেছিলাম আমি যে সূরাটা তিলাওয়াত করেছি, আমি সরাসরি সূরার ভিতরে ঢুকে যাব বন্ধু। আর একটা মেসেজ আপনাদেরকে দিয়ে যাই। এ আমাদের হাসিনা বুবু যাওয়ার পর থেকে বর্তমানে মাহফিলের মঞ্চগুলো গোটায় রাজনৈতিক প্ল্যাটফর্ম হয়ে গেছে। আমি যেখানে যাই প্রায় শুনি, হুজুর ওয়াজ কি শুনবে, খালি হাসিনা বুবুর কথা। বুঝেন নাই কথা? এই জন্য শুধু হাসিনা বুবু গেছে ঠিক আছে বলতে হবে, ফেরাউন গেছে ফেরাউনের কথা আল্লাহ তাআলা কোরআনে দিয়ে দিয়েছেন, নমরুদের কথা কোরআনে দিয়ে দিয়েছেন, আল্লাহ তো দিয়েছেন। তাহলে এই স্বৈরাচার সরকার গেছে, আমাদেরকেও কিছু বলতে হবে, একবারে ছাড় দেওয়া যাবে না। বাবু আইসো গো, আসতে চাইছে মনে আছে? বাবু আইসো গো চট করিয়া, আয়নার ঘরে তোমার জন্য রাখছি গো সাজাইয়া। বুবু আইসো চট করিয়া, আয়নার ঘরে তোমার জন্য রাখছি গো সাজাইয়া। কথা বলেন ঠিক না?